দু হাজার পঁচিশ সালে আমরা বছরের একেবারে শেষ প্রান্তে বন্ধুরা অবস্থান করছি। অতএব দু হাজার পঁচিশ সালের এই শেষ প্রান্তে দু হাজার পঁচিশ সাল শেষের দিকে যারা ভালো করবে তার শুরুটাও কিন্তু ভালো হয়। শেষ যাদের চমৎকার হয় শুরুটাও তাদের চমৎকার যায়। অতএব এই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ তাদের সুদিন, সুসময় এবং ভালো সময়, অর্থকরী সঞ্চয় সময়ের মধ্যেই তুলার আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু তারা অলরেডি পড়ে গেছে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ নানান ধরনের সুযোগ সুবিধা এবং যাকে আর রবি নিজে তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং বুধ যার সুদৃষ্টিতে আপনার থাকে, সিংহরাশির জাতক ও জাতিকাগণ আপনার তাদের আভিজাত্য, তাদের অহংকার, তাদের আত্মসম্মানবোধ, পরিবার পরিবার পরিজনকে সুখে শান্তিতে রাখার জন্য রবির কৃপায় সিংহরাশির জাতক ও জাতিকাগণের সমস্ত সমস্যা দূর করতে পারবে। সমস্ত রাশি সর্বদাই সুখ শান্তির মধ্যে বিরাজ হয় না, কখনো কখনো শুভক্ষণের মধ্যে আসে, কখনো কখনো একটু শুভ এবং ভালো মন্দর মধ্যে পড়ে এবং কখনো কখনো খুব খারাপ সময়ের মধ্যেই পড়ে। আমার এখন একটু খারাপ সময় পড়েছে বিধায় আমার সর্বসব শেষ এমনটা ভাবা ঠিক নয়, কারণ বিপদের সময় আপনার বুদ্ধির পরিচয় পাওয়া যাবে এবং বিপদের সময় বন্ধুর পরিচয় পাওয়া যাবে, বিপদের সময় আত্মীয় স্বজনের পরিচয় পাওয়া যাবে। এবং সিংহ রাশির জাতক জাতিকাগণ কোনো সময় কারোর দেওয়া বা চাওয়া পাওয়া নিয়ে ভাবে না, তারা নিজের চাওয়া পাওয়া নিয়েই ভাবে, নিজের গতিতে চলতেই ভালোবাসে, যার কারণে তার সমস্যাও সে নিজেই সমাধান করে। এই জন্য সে কারোর সাহায্য ও সহযোগিতাও আপনার চায় না। অতএব সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আপনারা জানেন, এই যে অক্টোবর মাসের একেবারে শেষের সপ্তাহ থেকে আপনার তার মানে রবি তার এই সময় তার কর্তৃত্ব মানে রবি কিন্তু তার কর্তৃত্ব প্রধান ভালো মন্দ দেখার করা এবং ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক এবং তার আভিজাত্য ধরে রাখার ক্ষেত্রে আপনাকে তার পূর্ণাঙ্গ সাহায্য সহযোগিতা করবে। এবং বুধ যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু রবি এবং বুধ এই বুধাদিত্য যোগের একটা প্রভাব পড়বে এবং এই অক্টোবর মাসের শেষের দিকেই সে কিন্তু নভেম্বর মাস মানে আপনার নভেম্বর মাসটা পুরোটাই যদি বলি বা বছরের শেষের পুরোটাই কিন্তু সিংহ রাশি জাতক ও জাতিকাগণ আপনার কেন ভালো করবে, কারণ এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে তার কিন্তু হংস রাজযোগের মধ্যে যে সে যেমন পড়ে যাবে এবং বর্তমানে আমরা জানি দেবগুরু বৃহস্পতি তার উঁচু ঘর কর্কট রাশিতে অবস্থান করছে, যার কারণে সিংহ রাশি জাতক ও জাতিকাগণের আপনার ব্যবসায় উন্নতি, অর্থনৈতিক উন্নতি এবং ব্যবসায়িক আলাপ আলোচনা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এবং তারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য সেলপাতি বৃদ্ধি পাওয়ার দিকেই তারা কিন্তু ধাবিত হবে। তা কৃষিকাজ হোক, আপনি গরু খামারের ব্যবসা হোক বা মৎস্যজীবী ব্যবসা হোক, সর্বক্ষেত্রেই সিংহ রাশি তার আভিজাত্য সে ধরে রাখতে সক্ষম হবে। এবং সিংহ রাশি জাতক ও জাতিকাগণ প্রচণ্ড সৎ সততার প্রতীক হন, তারা অসৎ কর্ম করেন না বা কারোর সঙ্গে কথা দিলে সে কথা রাখার আপ্রাণ প্রচেষ্টাও সে করে। এটাই হলো সিংহ রাশি। বারোটা রাশির মধ্যে সিংহ রাশি সে এই শেষ সময়েও তার আভিজাত্য, তার ধারাটা বারো বারোটা রাশির মধ্যে যে সে রাজা তা প্রমাণ দিতে সে কিন্তু সক্ষম হবে। কারণ আপনারা জানেন এই যে তুলা রাশিতে তার নিচুস্থ রাজযোগ তৈরি করেছে এবং এই সূর্য তার কিন্তু তুলা রাশিতে নিচুভঙ্গ রাজযোগ তৈরি করেছে। কার্তিক মা এই কার্তিক মাসে শুক্লপক্ষ পঞ্চমী তিথি, আপনারা জানেন পঞ্চমী তিথি মানেই সৌভাগ্য আপনার কিন্তু নেমে আসা এবং এই সৌভাগ্য পঞ্চমী নামে পরিচিত। এই যে পঞ্চমীটা আপনার কার্তিক মাসের এই পঞ্চমীটা কিন্তু সৌভাগ্য পঞ্চমী নামেই পরিচিত। আপনার অর্থ কড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি হারটা বেড়ে যাবে, ব্যাংকে টাকা পয়সা বেড়ে যাবে, আপনি রোগ কঠিন কঠিন ব্যাধি থেকে পরিত্রাণ পাবে, আপনার পৈতৃক ব্যবসা থেকে আপনাকে দায়িত্ব অর্পণ করবে এবং আপনার গাম্ভীর্য, আপনার হুঙ্কারে আপনার ঘরে শান্তিও বজায় থাকবে। শুধু তাই নয়, ছেলে মেয়েরা আপনি যতক্ষণ ঘরে থাকবেন তখন তারা কিন্তু একটা তটস্থর মধ্যে থাকবে এবং কোনো রকম আশেপাশে কোনো লোকও তখন কিন্তু দূরে সরে যাবে, দুষ্ট লোকও কিন্তু তার ধারে কাছে আসে না। এটাই সিংহ রাশি। সিংহ রাশির পা কদমটা যেমন আভিজাত্য থাকে, তার কথা বলার মধ্যে আভিজাত্য থাকবে, তার ইশারার মধ্যে আভিজাত্য থাকবে। সে কারোর কথা ধার ধারে না, কারোর কথা শোনে না, সে দেখে ন্যায়সঙ্গত এবং নিষ্ঠা এবং সততা, এই জিনিসগুলোই সে দেখে এবং এই জিনিসগুলো নিয়েই সে কিন্তু এগিয়ে চলে। এবং সেই সৌভাগ্য আপনার সিংহ রাশির যে সৌভাগ্য পঞ্চমী অলরেডি তার কিন্তু অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তার উচ্চ স্থানে অবস্থান করছে এবং এই অক্টোবর মাসের শেষের দিকে হংস মহারাজ যোগে সে কিন্তু রাজযোগে কিন্তু কার্যক্রমটা শুরু করে দিয়েছে। যার কারণে আপনার এই যে আপনারা জানেন মানে এই এই মানে আজ থেকেই সে কিন্তু চাঁদ কিন্তু ধনু রাশিতে গমন, কিন্তু আজ কিন্তু ধনু রাশিতে চাঁদ গমন করবে, যার ফলে চাঁদ ও বৃহস্পতির মধ্যে রাশি পরিবর্তন হবে। এই পরিবর্তন হওয়া, তাছাড়া চন্দ্র থেকে অষ্টম ঘরে বৃহস্পতি অবস্থান, মানে চন্দ্রাধিপতি অবস্থান অষ্টম ঘরে যখন আপনার অষ্টম ঘরে বৃহস্পতি এবং চন্দ্র থেকে অষ্টম ঘরে বৃহস্পতি অবস্থান, এই সময় কিন্তু আপনার খরচটা বাড়াবে, আপনার খরচ বাড়াবে, আপনি অনেক জায়গা থেকে একটু খারাপ খবর পাইতে পারেন বা মিত্র লোক মানে নিজস্ব কোনো লোকের আপনার জীবন সংশয় নিয়ে কিছু কথাবার্তা আপনি শুনতে পারেন, যার জন্য একটু মানসিক ব্যথা সেটা পেতে পারেন। আবার এটাও আছে কিন্তু এই যে বৃহস্পতি অবস্থানে চন্দ্রাদি যোগের সংযোগ তৈরি করবে, এই সংযোগ তৈরি করার কারণে অনাফা যোগে কিন্তু একটা পরিবর্তন হবে। এই অনাফা যোগে রবি তৈরি হবে, এই রবির কারণেই অনাফা যোগের তৈরি, কারণ বৃহস্পতি অবস্থানে চন্দ্রাদি যোগ তৈরি করবে। এই যে যোগটা আপনার মানে বৃহস্পতি ও চন্দ্র অবস্থানে চন্দ্রের যোগ তৈরি, সেটাকে বলে অনাপা যোগে। আর এই রবিবার থেকেই কিন্তু সেটা তৈরি অলরেডি চলছে। এবং এই যে আপনার মানে কার্তিক মানে জ্যৈষ্ঠ মাসের পর থেকে আপনার জ্যৈষ্ঠ মাসে বৈশাখ জ্যৈষ্ঠ, এখন কার্তিক, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন ফাল্গুন বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, এই যে জ্যৈষ্ঠ মাসে, জ্যৈষ্ঠ মাসের পরে মূলা নক্ষত্রের সংযোগে সর্বাত্মক সিদ্ধ যোগে সে শোভনা যোগে কিন্তু সংযোগ তৈরি করবে, যার কারণে কারণ আপনার সিংহ রাশির জাতক একটা দীর্ঘমেয়াদী শুভ কর্মের দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। এখন যে কাজটাই হবে সেটা এক সপ্তাহ বা দুই সপ্তাহের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা, একাধিক মাসের উপরে সে কিন্তু আপনার সেটা আপনার এই বছর তো আপনার করবেনই, তার নতুন বছরে আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত সে যদি সেটা ধাবিত হয় সেটা স্বাভাবিক প্রক্রিয়া হবে। অতএব যখনই কোনো কাজকর্ম আপনি করবেন আপনাকে দেখতে হবে আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা কিনা, এবং মেধা বুদ্ধিকে অক্ষুণ্ণ রাখতে হবে, এবং যার কারণে এই সিদ্ধি যোগ এবং শোভনা যোগে তৈরি করবে। তাহলে একবার ভেবে দেখুন, এই বর্তমানে আপনি যতই সে দিন যাবে, এখন বর্তমানে হংস মহারাজযোগ আছে এবং বৃহস্পতি উঁচু স্থানে আছে, তেমনি তার কর্তৃত্ব আপনার অনা অনাপার যোগে আছে, এরপরেও কিন্তু সে কিন্তু সিদ্ধি যোগের দিকে ধাবিত হবে, শোভনা যোগে ধাবিত, ক্রমশই সে কার্য তার কার্যক্রম ক্ষমতা দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই সে কিন্তু এগিয়ে চলছে। অতএব সিংহ রাশি জাতকের পরিস্থিতি বিবেচনা করা, সুখ লাভ করা এবং ব্যবসা বাণিজ্যে তার প্রফিট আনা, তার নিজস্ব সম্মান বৃদ্ধি বৃদ্ধি হওয়া, সামাজিকভাবে সম্মান বৃদ্ধি হওয়া, আত্মীয় স্বজনের কাছে সম্মান বৃদ্ধি হওয়া এবং পারিবারিক জীবনে সন্তানদের পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করা, এটা কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণের জন্য একটা সাধারণ ব্যাপার হবে। কারণ রবি সিংহ রাশির জাতক জাতিকাগণের সর্বদাই সম্মান বৃদ্ধি করে, মর্যাদা বৃদ্ধি বয়ে নিয়ে আনে, সুখ শান্তি বয়ে নিয়ে আনে এবং এবং সিংহ রাশির জাতক জাতিকাগণ সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হন, স্বনামধন্য বিজনেস হন, স্বনামধন্য আপনার অফিসার হিসেবে পরিচিত করেন এবং সিংহরাশি যেখানেই সে অবস্থান করবে নক্ষত্র কিন্তু আপনার যে ইঙ্গিত বহন করে সেটা কিন্তু আপনার শুভ শুভ ক্ষণের দিক, শুভ পরিচালনার দিক, অর্থ সম্পত্তি প্রভৃতি কলকারখানা গবেষণা লয়ার সেক্টরে তার যশ খ্যাতি, ডাক্তারের যশ খ্যাতি বৃদ্ধির দিকেই কিন্তু তাদের ধাবিত করবে। তেমনি সিংহ রাশির জাতক ও জাতিকাগণের বন্ধু আত্মীয় স্বজনের কাছ থেকেও সে কিন্তু উপকৃত হবে। এই সময় তার দেখা যাবে তার যে ইচ্ছা শক্তি, তার মনের মধ্যে ইচ্ছা যে বাসনাটা পরিস্ফুটিত হতে চলছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণে এবং আপনার ইচ্ছা শক্তি পূরণ করবেন। আপনি পরিবারের, আপনার ভাই বোন সন্তানদের বিয়ে বিবাহ শাদী মনের মতো জায়গায় এবং পরিবারের ঐতিহ্য বজায় রেখে আপনি বিবাহ শাদী দিয়ে একটা সামাজিকভাবে একটা একটা সুনাম ও স্বনামধন্যতা আপনি বজায় রাখতে সক্ষম হবে। শুধু তাই নয়, পরিবারের কারোকে আলাদাভাবে ব্যবসা বাণিজ্য দিয়ে দেওয়ার যে প্রচেষ্টাটা সেটাও আপনার সফলতা হবে। দীর্ঘদিন ধরে যে একটা পারিবারিক একটা দ্বন্দ্ব, দীর্ঘদিন ধরে আপনার দুই পরিবারের মধ্যে একটা রেষারেষি মনোভাব চলছিল, আপনি কিন্তু সেই পরিবারের সুখ শান্তিটা বজায় আবার এক করে সুখ শান্তি বিরাজও করতে পারেন এবং মামলা মোকদ্দমা করে নিষ্ঠার সঙ্গে সেই সমস্যার সমাধান করতেও আপনি সক্ষম হবে। প্রেম জীবনে আনন্দ দিন এবং প্রেম জীবনে আপনার আনন্দময়ের মধ্যেই প্রবাহিত হবে। প্রেমিকের সঙ্গে রোমান্টিকভাবে আপনি দিন অতিবাহিত করতে পারবেন। আপনার ভালোবাসা মনের মানুষকে আপনি আপনি সাজিয়ে গুছিয়ে, আপনি সোনা অলঙ্কার নতুন বস্ত্রাদি দিয়ে তাকে সাজিয়ে গুছিয়ে কিন্তু আপনার কোথাও ভ্রমণ করতে যাওয়াও আপনার এটাও কিন্তু আপনার জন্য স্বাভাবিক এবং আপনাকে এই রোমান্টিক সময় মানে কাটাতে সক্ষম হবেন, সেটা কাছে হোক কিংবা দূরে হোক। এবং ধর্মীয় কোনো কাজেও আপনার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আপনি অংশগ্রহণের সুযোগ পাবেন এবং নিকটের আত্মীয় স্বজনের কাছ থেকে পাওনা অর্থ আপনাকে হাতে হাতে দিয়েও যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং একটা অর্থ আটকে থাকা অর্থ দীর্ঘদিন পরিকল্পনা করে আসছেন, সেই পরিকল্পনাও কিন্তু আপনার বাস্তবায়ন হতে যাচ্ছে সিংহ রাশি জাতক ও জাতিকাগণের। এবং এই শেষ সময়টা সিংহ রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক নতুন ধামাকার মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে এবং এই যানবাহন ক্রয়, আনন্দ পাওয়া, নতুন মানে বাড়িঘর করার জন্য আপনি জায়গা ক্রয়, আপনার মনের মধ্যে আনন্দ এবং সৃজনশীল ক্ষমতাকে আপনি উপকৃত হবেন এবং সামাজিকভাবে আপনার একটা অংশগ্রহণ, ধর্মীয় অংশগ্রহণ, আপনি পূর্ণতা লাভও করবে আপনার সিংহ আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া আপনারা জানেন তুলা রাশিতে শুক্র যাবে, তখনও কিন্তু আপনার এর প্রভাবটাও কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ধন সম্পদ অর্থ প্রবৃত্তি একটা আনন্দময় অবস্থানের মধ্য দিয়ে যাবে। পারিবারিক জীবন, পারিবারিক সমস্যা আপনি সমাধান করে একটা নতুন ধৈর্য শৃঙ্খলার দিকে ধাবিত করতে পারবেন এবং নতুন সম্পর্ক একটা ভালোবাসার মধ্যে শিকল আকৃতি আনন্দময় সময়ের মধ্যেই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কাটাবে। কর্মজীবনে আনন্দ এবং কাজের ইতিবাচক শিক্ষার দিকেই আপনি কিন্তু ধাবিত হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার যদিও কিছু চ্যালেঞ্জের মোকাবিলা আপনি পড়বেন, সেটা আপনি সুন্দর মতো পরিসমাপ্তিও ঘটাতে পারবেন এবং নতুন একটা ব্যবসা নিয়ে আলাপ আলোচনার গতিটাও আপনি নিতে পারবেন। তবে আপনার নিকট কোনো শত্রু আপনাকে আবদ্ধ করতে পারে কিংবা আপনার শক্তি ক্ষীণ করে দিতে পারে, সেদিকেও লক্ষ্য রাখবেন। তবে আপনার যে কোনো চ্যালেঞ্জ যেহেতু সিংহ রাশি নিয়েছে, চ্যালেঞ্জে কিন্তু সিংহ রাশি কখনো পরাজয় হয়েছে বলেও আমি কিন্তু শুনিনি। সিংহ রাশির জাতক সে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত তার লড়াই সে লড়ে যায় এবং ইতিবাচক শক্তি মধ্য দিয়ে আত্মবিশ্বাস, দৃঢ়তা মনোবলের নিয়েই সামাজিক প্রেক্ষাপট দিক থেকে সে দৃঢ় মনোবল নিয়েই সে কিন্তু বলিষ্ঠ ভূমিকা পালন করতে সক্ষম হয় সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং সিংহ রাশির জাতক সাধারণত আত্মবিশ্বাসী এবং আবেগপ্রবণ ও নেতৃত্ব দিতে সক্ষম হন এবং রাজনৈতিক এই বর্তমানে রাজনৈতিক দক্ষ তার ক্ষমতা যে দৃঢ় মনোবল নিয়েই সে সমস্যার সমাধান করে একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে সে নতুন একটা পথ সৃষ্টি করবে, যা বিপক্ষ দল কিন্তু চমকে উঠবে এবং তার চমকের পর চমকের ডায়লগগুলো তাকে একটা আনন্দ এবং উচ্চাস উচ্চ শিখরে পৌঁছে দিতে সক্ষম হবে। এই নভেম্বর মাস কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণের আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন আপনার তার জ্ঞান এবং দূরদর্শিতার ভিত্তি উপরে ভিত্তি এবং নির্ভরশীল হবে। তার অভিজ্ঞতা দিয়েই বর্তমানের কাজগুলো, কঠিন কঠিন কাজগুলোকে সমাপ্ত করতে পারবেন। অতিরিক্ত মানে তথ্য দিয়ে সংগ্রহ করে তার অনলাইনের ব্যবসা, কম্পিউটারের ব্যবসা, লয়ারের ব্যবসা এবং ডাক্তার সেক্টরে তারা কিন্তু নতুন আলোতে আলোকিত হবে এবং সুনাম অর্জন করতে পারবে এবং নিজস্বভাবে একটা প্রতিষ্ঠান দেওয়ার চিন্তাভাবনা দিকেই তারা কিন্তু এগিয়ে চলছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণ নতুন আলোতে উদ্ভাসিত কেরিয়ারে পদোন্নতি সুযোগ সুবিধাও সে কিন্তু পাবে এবং মনোযোগ তার কাজে বৃদ্ধির কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে সাহায্য সহযোগিতা করবে। দু হাজার পঁচিশ সালে এই শেষের দিকে আপনার কিন্তু একটু শরীরটা ভালো যাবে না, কারণ শনির প্রভাবে অলস আপনাকে, অলসতা শনি কিন্তু আপনাকে অন্যদিকে ক্ষতি করবে না, আপনাকে অলস বানাবে, আপনাকে বেশি ঘুমাতে সাহায্য করবে, বেশি খেতে সাহায্য করবে, ভোজন বিলাসী করে তুলবে, পোশাকই করে তুলতে পারে, যার কারণে আপনার কাজের ক্ষতিটা হবে এবং আপনার পায়ে কোমরে ব্যথা, এটা কিন্তু আপনার আপনাকে শনি সেদিকে আপনাকে করবে। এবং এই মানে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের বর্তমানে আত্মবিশ্বাস, আত্মসম্মান, উপলব্ধি, পরিকল্পনা, প্রতিযোগিতা, চ্যালেঞ্জ, স্থিতিশীলতার মধ্য দিয়ে তার বুদ্ধির পরিচয় সংগঠিত করতে পারবে। পুরানো রণক্ষেত্র থেকে শিক্ষা নিয়ে রণক্ষেত্রে কোথায় কোথায় তার ভুল হয়েছিল সেইটাকে শিক্ষা নিয়ে এই বর্তমান সময় দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা নিয়ে সে কিন্তু এগিয়ে চলছে, যা কিনা আপনার দু হাজার ছাব্বিশ সালের প্রথম থেকেই তার অগ্রগতি, অগ্রভূমিকা, আপনার সক্ষমতা বজায় রাখতে সক্ষম হবে। অতএব এই নভেম্বর মাস শেষের দিকটা, দু হাজার পঁচিশ সালের শেষের দিকে তার সহানুভূতিশীল পুরানো রক্ষণশীলতা থেকে আপনাকে শিক্ষা নিয়ে তার স্থিতিশীলতা, পরিকল্পনা, ক্ষমতা, দূরদর্শিতা, বুদ্ধি বুদ্ধিমত্তা, কৌশলতা, সূক্ষ্ম কৌশলতা এবং মানে আপনার দীর্ঘ পরিকল্পনার মধ্যে দীর্ঘ পরিকল্পনা বাস্তবায়নের দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে। সিংহ রাশির জাতক রাজনৈতিক ক্ষেত্র দারুণ সফলতার দিকে এগিয়ে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।